আসসালামু আলাইকুম, আমার চ্যানেল Cooking by Eme আপনাদের সবাইকে স্বাগতম। প্রচণ্ড গরম পড়তে শুরু করেছে, যেটা কিনা সহ্য করা খুবই কষ্ট। তবে এই প্রচণ্ড গরমে এরকম ঠান্ডা ঠান্ডা এক গ্লাস ড্রিঙ্ক মন প্রাণ দুটোই ঠান্ডা করে দেয়। আজ সেরকমই খুবই সহজ একটা ড্রিঙ্কের রেসিপি শেয়ার করব। এটা খেতে যেমন ভীষণ মজার আর অনেক বেশি স্বাস্থ্যকরও। মাত্র দশ মিনিটে কোনো রকম রান্নার ঝামেলা ছাড়া এটা তৈরি করে নেওয়া যায়। যখন বাড়িতে এই ঠান্ডা ঠান্ডা ড্রিঙ্কটা তৈরি করে সবাইকে দিবেন, দেখবেন সবাই খেয়ে অনেক বেশি খুশি হয়ে যাবে। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। প্রথমে এখানে আমি একটা বড় বলে নিয়ে নিচ্ছি দুই কাপ ফ্রিজের ঠান্ডা তরল দুধ। দুধটা আগে থেকে জাল করে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, এতে ঝটপট ড্রিঙ্কটা তৈরি করে নেওয়া যাবে। আর অবশ্যই ঠান্ডা দুধটা ইউজ করতে হবে। এর সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে এই দুধটা বেশ খানিকটা ঘন হয়ে আসবে। তবে আপনাদের হাতের কাছে গুঁড়া দুধ না থাকলে আপনারা তিন কাপ দুধকে জাল করে দুই কাপ করে নিতে পারেন। আর মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক দিলে কিন্তু এই দুধটা পাতলা হয়ে যাবে না, আর এটা খেতেও অনেক বেশি ভালো লাগবে। তবে হাতের কাছে কনডেন্স মিল্ক না থাকলে আপনারা কনডেন্স মিল্কের পরিবর্তে চিনি ইউজ করতে পারেন। আর মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে নেবেন। সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন যে মেন উপকরণ সেটা নিয়ে নিয়েছি, সেটা হচ্ছে সাবুদানা। এখানে আমি হাফ কাপ সাবুদানা আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম। আপনারা চাইলে কিন্তু সাবুদানাগুলো আগে থেকেও সেদ্ধ করে ফ্রিজে রেখে দিতে পারেন, বা চাইলে কিন্তু সাথে সাথেও সেদ্ধ করে নিতে পারেন। আর এই শরবতে যেহেতু আমি কিছুটা পিঙ্ক কালারের সাবুদানা ইউজ করব, সেজন্য এখানে আমি কিছুটা সাবুদানা পিঙ্ক ফুড কালার দিয়ে সেটাকে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধর ভেতরে খুব সামান্য একটু ফুড কালার দিয়ে দিলেই কিন্তু এরকম খুব সুন্দর একটা কালার চলে আসবে। এখন সেটা দিয়ে দিচ্ছি। তবে এটা কিন্তু অপশনাল, আপনারা যদি কালার ইউজ করতে না চান সেক্ষেত্রে কালার ইউজ না করলেও চলবে। নর্মাল সাদাটা ইউজ করতে পারেন, বা চাইলে কিন্তু অন্য যে কোনো কালারই ইউজ করতে পারবেন। আর সাবুদানার এই শরবতটাকে আরও বেশি মজাদার এবং স্বাস্থ্যকর তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে কিছু ফল কেটে নিয়েছি। আমি এখানে একদম ছোট ছোট করে কিছুটা কলা আর অ্যাপেল কেটে নিয়েছি। অ্যাপেল কিছুটা খোসা সহ এবং কিছুটা খোসা ছাড়া। খোসা সহ এভাবে দিলে এটা দেখতে অনেক বেশি ভালো লাগে। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে দিতে পারেন। আর যেহেতু সাবুদানার শরবত তৈরি করছি, ফলটা খুব বেশি দিচ্ছি না, তবে আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো ফলই এখানে ইউজ করতে পারবেন। এখন এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, তারপর এটাকে ঠান্ডা ঠান্ডা সার্ভ করব। আপনারা চাইলে কিন্তু কিছুটা আইসক্রিমও ইউজ করতে পারেন, তাতে এটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আর এই শরবতটা তৈরি করার নির্দিষ্ট কোনো কিছুর কোনো পরিমাপ নেই, আপনারা আপনাদের স্বাদ মতো সব কিছুই কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। আমি এখন শরবতটাকে গ্লাসে সার্ভ করে নিচ্ছি। সার্ভ করার জন্য ভেতরে এক্সট্রা করে কিছুটা সাবুদানা দিয়ে নিচ্ছি, এটা কিন্তু অপশনাল। এই প্রচণ্ড গরমে ঠান্ডা ঠান্ডা সাবুদানার এই শরবতটা একবার হলেও ট্রাই করতে পারেন। বাড়িতে খেয়ে দেখবেন সবাই অনেক বেশি খুশি হয়ে যাবে। আর আমার রেসিপিটি যদি কোথাও একটুখানিও ভালো লেগে থাকে একটি লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর প্লিজ আমার চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।